দাঁড়ানো খুব বিপজ্জনক। এই যে পাইলিংগুলো দেখছেন, এরপরে পা দিয়ে ফেরির কত ইতিহাস আছে, ফেরিতে কত গাড়ি, কত ট্রাক, কত পণ্য, কত মানুষ একসময় এই নদী দিয়ে তারা পার হয়েছে। কাকা কি নদীতে মাছ ধরলেন? বন্ধুরা, আমরা বটিয়াঘাটা ব্রিজের অনেক কাছেই চলে এসেছি। এই যে ছোট্ট যে জায়গাটা দেখতে পাচ্ছেন উপরে হাইওয়ে রোডের নিচেই, এটিকে ফ্লাইওভার বলে। একটি পরিত্যক্ত ফেরি আছে, ওই জায়গায় যাব। আর এটি হচ্ছে একটি মাঠ, আর সামনে নদী পুরা আকাশ। আর ওই হচ্ছে বটিয়াঘাটা ব্রিজের সে রোড, হাইওয়ে রোড, আর এর নিচে আপনার সভ্যতা। আসলে নদী এলাকা তো, এজন্য অবদাও সভ্যতা হয়, আবার অবদার নিচেও আপনার সভ্যতা গ্রাম গড়ে ওঠে। আগে এই নদী অনেক বড় ছিল। ওই যে ব্রিজ দিয়ে বড় একটি ট্রাক যাচ্ছে, পণ্য বোঝাই ট্রাক। ভিউটা দেখুন কি অসাধারণ। আসলে বাংলার গ্রাম বাংলার ভিউ অন্যরকম, আর নদীর পাশের ভিউ তো আরও অন্যরকম। আমরা অবশেষে নদীর ধারে চলে আসলাম। এটি হচ্ছে আগে এক সময় নদী ছিল, কিন্তু এখন খাল হয়ে গেছে। পলি বলতে বলতে নদী বোঝা যাচ্ছে, এজন্য একটি খাল হয়ে গেছে। আর এটি হচ্ছে পরিত্যক্ত ফেরি। আজকে আমরা ফেরির ধ্বংস অবশেষ আপনাদেরকে দেখাবো। এখন কথা হচ্ছে আমরা ফেরির উপরে উঠব, কিন্তু ফেরির উপরে ওঠার মতন কোনো জায়গা নাই। আর উঠতে হলে এগুলো বেয়ে বেয়ে উঠতে হবে। বন্ধু, উঠা যাবে ফেরির উপরে? কোনো
সম্ভব, কিন্তু জামা কাপড়।
স্ক্রিনে এই যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফেরিটি যে সময় চলতো সে সময় এক পার থেকে অন্য পারে যানবাহন পারাপারের টোল তালিকা এখানে দেওয়া আছে তালিকাগুলো। কিন্তু কালের পরিবর্তে ফেরিটি আজ প্রায় 20-30 বছর ধরে এরকম এই জায়গায় ফেলানো। কারণ যেহেতু ব্রিজ হয়ে গেছে, এই যে এটা হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ, এই ব্রিজটি হওয়ার পর থেকেই আপনার এই ফেরিটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে।
তাহলে চলুন আমরা এবার ফেরির উপরে উঠে যাই।
কমি অল্প তুমি কমে উঠেছ। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য এখন এই কষ্ট করা লাগতেছে। আমি এই ফেরির উপরে উঠে আপনাদেরকে পুরো নদীটা দেখাবো, তার জন্য যাই করা লাগুক আমি করব। অবশেষে আমি সার্থক। এখন আমার বন্ধু আসবে, ফেরিতে উঠবে, আর দুই বন্ধু মিলে উপরে যাব। উপরে ওঠার জন্য এই যে সিঁড়ি,
আমি ভিডিও করে দিচ্ছি।
এই সিঁড়ি দিয়ে আমরা উঠবো। মনের ভিতরে এক অন্যরকম ফিলিংস কাজ করছে যে এরকম একটি ফেরি, পরিত্যক্ত ফেরি। আসলে আমি যখন এই ব্রিজ দিয়ে যাই তখন এই ফেরিটি অনেক কয়বার দেখেছি, কিন্তু ওটার সৌভাগ্য হয়নি। আজকে হলো আপনাদের জন্য। সে কন্ট্রোল করতে এগুলো। আসলে এই ফেরিটি ভালো করে দাঁড়ানোর মতন অবস্থা নেই, কারণ এই যে স্টিলের যে পাত, এগুলো অনেক নড়াচড়া করছে, যা যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু এই জায়গা থেকে নদীটা এক কথায় অসম। বন্ধুরা, আমার পিছনে যে নদীটি আপনারা দেখছেন, এই নদীর একটি ইতিহাস আছে। এই নদীটিকে বলা হয় পশুর নদী। এটি ভৈরব নদী থেকে পশুর নদী, এটি মোংলা এবং বঙ্গোপসাগর সুন্দরবন দিয়ে আপনি এই নদীতে সব জায়গায় যেতে পারবেন। 1965 সালে যখন বাংলাদেশ পাকিস্তানের অন্তর্গত একটি অঙ্গরাজ্য ছিল, তখন এই নদীতে সে সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান এই নদীতে এসে হেলিকপ্টারে করে নামে এবং এই নদীর মাঝখানে একটি স্টিলের পারদ বসিয়ে দেয় যে নদীতে মরীচিকা ধরে কিনা। কিন্তু পারদটি বসানোর পর যখন ইঞ্জিনিয়াররা চেক করে, তখন ওই স্টিলে কোনো মরীচিকা ধরেনি। এবং ওই সময় উনি বলেছিল এই নদী কোনোদিন বুঝবে না, কিন্তু পলি পল্টে পল্টে এই জায়গাটা বুঝে যাচ্ছে। কিন্তু আসল যে নদী, মেন নদী, ওটা কিন্তু এখনও যেরকম ছিল আগেও যেরকম এখনও সেরকম। নদীতে কোনো বুঝে যাওয়ার কোনো ই নেই। আসলে এই ফেরিতে উঠে অনেক কথাই মনে পড়ে যায়। এই ফেরির কত ইতিহাস আছে, ফেরিতে কত গাড়ি, কত ট্রাক, কত পণ্য, কত মানুষ একসময় এই নদী দিয়ে তারা পার হয়েছে। কিন্তু কালের পরিবর্তে আজকে ফেরিটি সম্পূর্ণ একা পড়ে আছে।
এজন্য ইতিহাস থেকে সবসময় শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি যতই উজ্জ্বল থাকেন না কেন, সময় এক সময় আপনাকে এরকম ফেরির মতো নিঃসঙ্গ করে দিয়ে চলে যাবে। আসলে এগুলো দেখলেও কষ্ট লাগে, আবার অনেক মজাও লাগে। আর ফেরিটির অবস্থা দেখুন, ফেরিটি পুরো নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে। এখন এই জায়গায় দাঁড়ানো খুব বিপজ্জনক। এই যে পাইলিংগুলো দেখছেন, এরপরে পা দিয়ে দাঁড়াতে হবে, তাহলে আপনারা বিপদ থেকে বাঁচা যাবে। এই ফেরিটি যুগের পর যুগ কত ঝড় বৃষ্টি সহ্য করে এখনো এই জায়গায় টিকে আছে। বন্ধুরা, ফেরিতে তো উঠলাম আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আপনারা তো আমার তো একটা কষ্টের ভিতরে এখন ফেলাই দিলেন। এখন এই ফেরিতে নামবো কিভাবে? উঠা সহজ কিন্তু নামা কঠিন। এখন নামবো কিভাবে? কাকা কি নদীতে মাছ ধরলেন? বন্ধুরা, শেষ পর্যন্ত আমি ফেরি থেকে নামতে সক্ষম। আর আমার বন্ধু এখন নামবে, সেও অনেক কষ্ট করে নামে, ও পারফেক্ট এসব কাজে। ফেরিটি কেমন লাগলো? ফেরির দেখুন, ফেরির অবস্থা।
প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্ত ছিল। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওয়, পরবর্তী নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই নিরাপদে সাবধানে থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।